একটি বড় ভূমিকম্পের সময় ঘনিয়ে আসার আগে যে ছোট ছোট ভূমিকম্প হয়, দেশে তীব্রভাবে আঘাত হানা শেষ ভূমিকম্পটি তার মধ্যে একটি। পুরো দেশকে নাড়িয়ে দেওয়া ৫.৭ মাত্রার এই ভূমিকম্পকে ভবিষ্যতের বড় ভূমিকম্পের সতর্কবার্তা হিসেবে দেখে এখনই প্রস্তুতি নেয়ার তাগিদ দিয়েছেন ভূতত্ত্ব ও ভূমিকম্প বিশেষজ্ঞরা। শুক্রবার রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। এদিন সকাল ১০টা ৩৮ মিনিটের দিকে এ ভূমিকম্প অনুভূত হয়। bangladesh এর আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। এটি একটি মাঝারি শ্রেণীর ভূমিকম্প। এ ঘটনায় ৭ জনের মৃত্যুর খবর পাওয়া যায়, আহত হন শতাধিক। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু ভবন। বুয়েটের অধ্যাপক আনসারি শুক্রবারের ভূমিকম্পের কথা তুলে ধরে বলেন, রিক্টার স্কেলে ৫.৭ মাত্রায় যে ক্ষতি হয়েছে, ৭ মাত্রার হলে ক্ষয়ক্ষতি অনেক বেড়ে যাবে, ভবন ধসে পড়বে, হতাহত বাড়বে। ঢাকার ১০০ কিলোমিটারের মধ্যে বড় ভূমিকম্প হলে ২ থেকে ৩ লাখ মানুষ হতাহত হবে। dhaka শহরের ৩৫% ভবন ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। বিশেষজ্ঞরা আগে থেকেই বলে আসছেন, দুটি প্লেটের সংযোগস্থলে bangladesh পড়ায় এখানে বড় ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। এছাড়া নদ নদীর গতি পরিবর্তন হওয়ায় তা দেশে বড় ভূমিকম্পের ঝুঁকি তৈরি করেছে। অধ্যাপক আনসারির ব্যাখ্যায় ৮.২ থেকে ৯ মাত্রার ভূমিকম্প তৈরি হওয়ার মতো যে শক্তি ভূতত্ত্বের মধ্যে জমা হয়েছে, সেই শক্তি বের হওয়ার ইঙ্গিত দিচ্ছে ঘন ঘন হওয়া কম মাত্রার ভূমিকম্পগুলো। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলও বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে।